Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে অলরেডি আমি মানে মোটামুটি রেডি হয়ে গেছি। জাস্ট ড্রেসটা পরবো আর মাম্মাকে নিয়ে স্কুলে বেরোবো। আর এখন কিন্তু 7টা মতো বাজে, তো মাম্মা অলরেডি রেডি হয়ে নিচে চলে গেছে, ঠাম রয়েছে ওখানে গেছে। আর মাম্মার টিফিনের আজকে কোনো ঝামেলা নেই, কারণ কালকে আমার বার্থডের জন্য তো দেখেইছো ব্লগে যে কেক এনে কাটা হয়েছে আর কি, কেক কেটেছি। তো সেই কেক রয়েছে, পায়েস রয়েছে, এসব রয়েছে, ওটাই মাম্মাকে টিফিনে দিয়ে দেবো, আমার কিছু আর করতে হবে না। আর মাম্মা তো ছাতুর শরবত খেয়ে যায় বেশিরভাগ দিনটাই, তোমরা জানো। তো গিয়ে চটপটকে ওটা খাইয়ে নিয়ে তারপর বেরোবো, ঠিক আছে? তাহলে চলো, কথা বলতে বলতে নয় অনেকটাই দেরি হয়ে যাবে। আমি চটপট আগে রেডি হয়ে মাম্মাকে তাহলে স্কুলে যাই দিয়ে আসি, তারপর বাড়ি এসে তো জানো আমার রোজকার ডেলি রুটিন যেমন হয় সেসব কাজকর্ম আছে। তাহলে তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আর এই দেখো একদম রেডি হয়ে গেছি, আর আমার মাম্মাও রেডি হয়ে গেছে। দেখো মাম্মাকে নিয়ে কিন্তু অলরেডি রাস্তায় বেরিয়ে পড়েছি। এবার ওকে চটপট করে চলো তাহলে স্কুলে দিয়ে আসি। তারপর এসে তো জানোই রান্না বান্না যা যা কিছু কাজকর্ম আছে সব কিছু কিন্তু স্টার্ট করব। তোমরা সাথে থাকো, পরে আবার আসছি। আর এই দেখো বাড়ি এসেই কিন্তু ড্রেস চেঞ্জ করেই কিন্তু চটপট করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু আমি মুগের ডালটাকে ভেজে নিলাম, ভেজে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর আজকে একটুখানি রান্না অনেক কিছুই আছে, টুকটুক করে করব, তো ওই জন্য একটু চটপট করে দুপাশের গ্যাসেই আর কি করা স্টার্ট করে দেবো ভাবছি, না হলে কি বলো তো অনেকটাই বেলা হয়ে যাবে। আর এখানে দেখো আলু ভাজা কিন্তু আমি তার সাথে করে ফেলছি, ডালটা যেহেতু হচ্ছে ডালের সাথেই আর কি একটু আলু ভাজাও করছি। আর এছাড়া অনেক কিছু রান্না আছে বলতে আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে ট্রাই করব, আমি শেয়ার করব আর কি, যেটা আমি করব। অনেক দিন আগে আমার একজন সাবস্ক্রাইবার বোন বলেছিল রেসিপিটা শেয়ার করতে, যার জন্য কিন্তু আজকে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এখানে দেখো আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে একদমই, এখন কিন্তু আমি ডালটাও ফোড়ন দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো ডালটা ফোড়ন দেওয়া হলে তারপর কিন্তু আমি বাদবাকি রান্নাগুলো একে একে সব করে নেব। তো যাই হোক, রেসিপিটা যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু খুব সিম্পল একটা রেসিপি, যেটা কিন্তু নিরামিষের দিনে তোমরা বাড়িতে ট্রাই করবে এবং খুব ভালো লাগে খেতে। এটা একদম তোমাদের 100% আমি কথা দিতে পারি। তো যাই হোক, দেখো এখানে ডাল কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে সেই রেসিপি বলছিলাম যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে দই বেগুন। দই বেগুনটা দেখো আমি বানানোর জন্য বেগুনগুলোকে একদম লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর বোটা শুদ্ধ কিন্তু কেটেছি। এবার নুন হলুদ মাখিয়ে দেখো একটু হালকা করে করে সবকটা বেগুন কিন্তু ভেজে নেব। নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এখানে কিন্তু আমি টক দই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর নুন, হলুদ, চিনি সমস্ত কিছু দিয়ে তেলের ওই কালো জিরে ফোড়নের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। নিয়ে সামান্য জল দেওয়ার পরেই যেই ফুটে উঠবে দেখো বেগুনগুলো কিন্তু ওর ভেতর দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু আর কিছুই না, কিন্তু অসাধারণ খেতে লাগে। আর আমার কাছে না ধনে পাতা ছিল না, একটু ধনে পাতা দিলে কিন্তু এটা জাস্ট জমে যাবে, তবে ধনে পাতা ছাড়াও কিন্তু এটা খেতে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে করতে কিন্তু আমার এই রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আর এখন যেটা দেখতে পাচ্ছ আমি করছি সেটা হচ্ছে কাশ্মীরি আলুর দম। কাশ্মীরি আলুর দম করার জন্য এই সাইজের আলুগুলো আর কি মা বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসছে। তো সেই আলুটা দিয়েই কিন্তু আমি কাশ্মীরি আলুর দমটা করছি। আর এর আগে একবার ব্লগে তোমাদের আমি এটা শেয়ার করেছিলাম, তো এটা নতুন করে আমার বলার কিছু নেই, যে প্রসেসে আমি করেছিলাম সেভাবেই কিন্তু করছি। এটাও আমি নিরামিষ করেই করছি, কিন্তু নিরামিষ হলে কি হবে, এটার টেস্ট কিন্তু একদম পুরো বিয়েবাড়ির মতো লাগে খেতে। বিয়েবাড়িতে যেভাবে ঠিক কাশ্মীরি আলুর দমটা হয় একদম ওইভাবে লাগে টেস্টটা। তো কারণ কি বলো তো, এর মধ্যে কাজু বাটা, পোস্ত বাটা, চারমগজ বাটা, টক দই সমস্ত কিছু পড়ছে, কাসৌরি মেথি, অটোমেটিক কিন্তু এটার টেস্টটা একদম ফাটাফাটি লেভেলে চলে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ আমার মশলা কিন্তু সুন্দর কষে গেছে আর একটা বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো এটার মধ্যে কিন্তু আমি এবার আলুগুলোও দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামানোর আগে একটু ঘি আর কাসৌরি মেথি দিয়ে অফ করে দেবো। তো রান্নার কিন্তু কথা বলতে বলতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি আর কি। আর একটা রান্না বাকি আছে, সেটা হলেই কিন্তু মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তো সেটা হচ্ছে কি, আমি একটু ওলের ডালনা বানাবো, ঠিক আছে। ওলের ডালনা একদম করব ভাজা মশলা দিয়ে, যেভাবে আর কি আমার মা করে সেই রেসিপি অনুযায়ী কিন্তু আমি করব। একদম সিম্পল, কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। আর তাছাড়া আমার ওপরে গিয়ে তারপর তো জানো প্রচুর কাজ পড়ে আছে, সেগুলোকেও সব করতে হবে। মানে চটপট করে চেষ্টা করি সকাল থেকে যত তাড়াতাড়ি করা যায়, কিন্তু যেভাবেই করি না কেন সেই দেখি বেলা হয়েই যাচ্ছে। ইদানিং একদমই আর কি মাম্মামকে খাওয়াতে খাওয়াতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, স্নান সারতে সারতেও বেলা হয়ে যাচ্ছে, যার জন্য আমার ভেতর ভেতর একটু হালকা জ্বর জ্বর সর্দি সর্দি এরকম একটা ভাব লাগছে, মানে যার জন্য আমি মাঝে মাঝে ব্লগটা অফ রাখতে হচ্ছে, আমি পারছি না করতে, ইচ্ছা করছে না, কিন্তু তা সত্ত্বেও আমি চেষ্টা করছি তোমাদেরকে যতটুকু তোমাদের সঙ্গে আমি একটু গল্প করতে পারি, তোমাদের সামনে আসতে পারি, আমার নিজেরও ভালো লাগে তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করতে সব কিছু। তো এখানে দেখো আমি ওলগুলো কিন্তু কেটে নিয়ে হালকা প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব, নিয়ে কিন্তু আর কিচ্ছু দেবো না, জাস্ট জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ওল একটু আলু দিয়ে দেবো, অল্প করে একদম ডুমো ডুমো করে কেটে আলু রেখেছি, সেই আলুটা দিয়ে ওলটাও দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। ব্যাস এই হচ্ছে রেসিপি আমার, আর কিচ্ছু না। নামানোর আগে একটু ভাজা মশলা আর ঘি দিয়ে দেবো। খুব ভালো লাগে কিছু কিছু রান্না না খুব মানে সিম্পল হয় কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
আমার কাছে তো এই ধরনের ওল, তারপর গাঠি কচু, এই ধরনের জিনিস আমি ভীষণই পছন্দ। কচুর লতি, কচু শাক, মানে এই ধরনের জিনিস আমি খুব পছন্দ করি। তোমাদের কার কার এগুলো ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আমি কিন্তু এগুলো খুবই ভালো খাই। আর আমার শ্বশুরবাড়িতে সবাই কিন্তু এগুলোকে একটু অ্যাভয়েডই করে, কিন্তু ওই জন্য ওই বাড়িতে তোমরা গেলে দেখতে পাও আমার ব্লগের মধ্যে যে এই ধরনের জিনিসগুলো বেশি হয়। কিন্তু আমি ভালোবাসি বলে মা তাই এই ওলটা নিয়ে এসছে বাজার থেকে, তো সেই ওলটাই কিন্তু রান্না করছি। তো চলো, আমার কাজ মোটামুটি কমপ্লিট, আর ওদিকে ভাতও কিন্তু আমার হয়ে গেছে। তো এখন এটা হবে, এটা গ্যাসটা অফ করব, রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে কিন্তু আমি ওপরে গিয়ে বাদবাকি কাজগুলো সেরে নেব। তাহলে তোমরা সাথে থাকো, পরে আবার আসছি।
দুপুরের লাঞ্চ করে নিয়ে এখন মাম্মামের বায়না, দেখো ছাদে আসবে। আজকে ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, একদম দারুণ ওয়েদার। ছাদে দেখো চলে এসছে।
না,
বাহ কি সুন্দর, দারুণ আজকে একটা ওয়েদার, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। একটুখানি থেকে নিচে যাব এবার, গিয়ে একটু রেস্ট নেব, নিয়ে বিকালে একটু বেরোতে হবে, ঠিক আছে? এসেই দেখো ছানবিন করা শুরু করে দিয়েছে, কোনো ফুল পায় কিনা।
পেতে গেছি। আমার মাম্মা বেঁচে।
ঠিক আছে, তো তোমরা চলো, আমরা তাহলে ছাদে কিছুক্ষণ থাকি, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে বিকাল 6:45, সন্ধে 6:45 বাজে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি একদম। হ্যাঁ, কারণ বেরোবো, তোমাদের দুপুরে বলেছিলাম বেরোতে হবে, মাম্মামের কিছু কেনার আছে, সেটার জন্য বেরোবো। আর এদিকে মাম্মাও রেডি হয়ে গেছে, এই যে ওকে এবার, হ্যাঁ
সেই দেখো, এটা পেন্সিল ভেবো না, এটা হচ্ছে ইরেজার। এটা দিয়ে ইরেজার মুছে দিলে যে নোংরাটা হবে সেটা এটা ঝাঁটার মতো দিয়ে সরিয়ে দিলে ভালো। এটা আমার হাসিটা আমার ফ্রেন্ড আমাকে দিয়েছে।
বাহ খুব সুন্দর জিনিস দিয়েছে ওর ফ্রেন্ড। এবার তো আমরা বেরোবো এবার, তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তার আগে চটপট করে মাম্মাকে একটু বনবিটাটা খাইয়ে নিই, তারপর বেরোবো, ঠিক আছে? তাহলে পরে আবার আসছি। আর আজকে ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি টিষ্টি কিছু নেই, যার জন্যই আর কি বেরিয়ে গিয়ে নিয়ে আসবো। কালকে এক জায়গায় ইনভিটেশন আছে, মানে মাম্মামের যে ফ্রেন্ডের কথা বললো তারই ভাইয়ের অন্নপ্রাশন কালকে রয়েছে, তো সেখানে যেতে হবে। ওই জন্য ম্যাডামের অনুরোধ, একটু মেহেন্দি পরবে হাতে, তারপর ওটা জুতো টুতো কিনবো, তো এইসব ইচ্ছা আছে, দেখা যাক। চলো তাহলে বেরোই, তোমরা সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 9টা, আর বাড়ি ঢুকলাম কিছুক্ষণ আগে। এসে একটু চা করলাম, চা খেলাম আমি আর মাম্মাম। আর তারপর খিদেও পেয়ে গেছিলো জোর। চিকেন নাগেটস আগের দিন তোমাদের দেখালাম, মাম্মাকে সেই টিফিনে দিয়েছিলাম, ওটা ছিল 2-3টে, ওটা একটু ভেজে আমি আর মাম্মা চা করে খেয়ে নিলাম। আর কি কিনেছি তোমাদের চলো দেখাই, দেখিয়ে আর দিকে ভাতও বসিয়ে দিয়েছি, তারপর মাম্মাকে খাওয়াবো, এখন স্কুলের হোমওয়ার্ক করাবো। তো মাম্মাম তোমাদের দেখানোর জন্য বসে আছে, চলো তোমাদের দেখিয়ে দিই আমরা কি কি কিনলাম। তো এই দেখো মাম্মা, মাম্মা চলো দেখিয়ে দাও কি কিনেছো।
এই যে
আচ্ছা মাম্মা হচ্ছে এই জুতোটা কিনেছে একদম সাদার মধ্যে, দেখো খুব সুন্দর এরকম ফ্লাওয়ার করা রয়েছে, এরকম সাদা, ঠিক আছে। আর একটাই মেহেন্দি কিনেছে, কালকে বললাম সেই মাম্মার আর আমাদের ইনভিটেশন রয়েছে, তো সেখানে মাম্মার হাতে পরিয়ে দেবো। আর এখানে দেখো দুটো কালারের নেল পালিশ, এই যে একটা হচ্ছে এই আমার হাতে দাগ দেখতে পাচ্ছ, একটা হচ্ছে এরকম মিষ্টি রেড আর একটা হচ্ছে এরকম পিঙ্ক, যেটা মাম্মার খুব পছন্দ।
এইটা আমি পছন্দ করেছি।
এই দুটো ওর পছন্দের কালারই কিনেছি। আর একটা হচ্ছে 15th August, জানোই তো, আর একদিন বাদেই, সুতরাং ওর জন্য মাম্মা এটা কিনেছে পরবে বলে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের খুব সিম্পল কেনাকাটি। আর আমারও জুতোটা কেনার কথা ছিল, কিন্তু আমার একটাও মন মতো জুতো পছন্দ হলো না, তার জন্য আমি আর কিনিনি, মাম্মারটাই নিয়ে চলে এসেছি, আমারটা পরে কিনবো, ঠিক আছে। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো প্রতিদিনের মতো নিচে রাতে ডিনার কমপ্লিট করে কিন্তু ওপরে চলে এসেছি। আর ওপরে এসেই দেখো দেখতে পাচ্ছ কালকে মাম্মামের রয়েছে স্কুল, তো মাম্মামের সমস্ত বই খাতা রুটিন যা যা আছে সেগুলো দেখে দেখে কিন্তু আমি সব গুছিয়ে নিচ্ছি। আর আমার মাম্মাও আমার সাথে সমান তালে প্ল্যানিং করে যাচ্ছে। প্ল্যানিং বলতে ওর ফ্রেন্ডের বললাম যে ভাইয়ের অন্নপ্রাশন রয়েছে, তো সেখানে আর কি কী পরবে, কী ড্রেস করবে, কখন যাবে, মানে ওর মাথার মধ্যে এইগুলো আর কি ঘুরছে। তো ওর সাথে আমি সেই গল্প করে যাচ্ছি, আর তার ফাঁকে কিন্তু আমার কাজগুলোও করে নিচ্ছি। তো মোটামুটি আমার কাজ সবই বলতে গেলে হয়ে গেছে। মাম্মাকে এবার জাস্ট একটু ফ্রেশ করব, করে নিলেই কিন্তু আমার কমপ্লিট। আর বিছানাটাও একটু করে নেব, নিয়ে তারপর সোজা টান টান ঘুম দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, সেটা হচ্ছে আমার ব্লগটা আমি কতদূর কি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারছি আমি জানি না, তবে একটা কথাই বলবো, আমি চেষ্টা করি যতটুকু হোক তোমাদেরকে ভালোবাসা দেওয়ার। তো তোমরাও আমি রিটার্নে একটাই বলবো, একটু ভালোবাসা আমাকে দিও, সাপোর্ট করো, একটু লাইক করো, একটু কমেন্ট করো। তোমরা ব্লগটা দেখছো, একটু লাইক কমেন্ট করলে আমারও ভালো লাগবে, এইটুকুই আর কি তোমাদের কাছে বলার। তো দেখো এখানে আমার গুড়গুড়িকে কিন্তু চুল টুল বেঁধে একদম ওয়াইপস দিয়ে হাত মুখ মুছিয়ে দেবো, দিয়ে একদম ড্রেস চেঞ্জ করে ঘুম পাড়িয়ে দেবো। তাহলে চলো পরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পেলে আমাদের কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখন বালিশটা করে বিছানাটা ঝেড়ে পাতবো, ব্যাস তাহলেই কমপ্লিট। তো চলো কালকে মাম্মার আবার স্কুল রয়েছে, জানোই তোমরা, আমার শুয়ে পড়তে হবে, নাহলে সকালবেলা আবার উঠতে দেরি হয়ে যাবে। তাহলে আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও অনেক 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 ভালোবাসা দিও। আর চলো তাহলে আজকের মতো টাটা। মাম্মা এবার ভালোবাসা দিয়ে দিক, নাও বলো।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা। তোমরা খুব ভালো থেকো। হ্যাঁ।